দর্শক যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি একটি রোদ ঝলমলে দুপুরে ক্রোয়েশিয়ার জাগরেব থেকে আশা করছি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অসুস্থ মতো আমি ভালো আছি তো দর্শক আপনি যে যেখান থেকে দেখছেন আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলেকনটি প্রেস করে দিবেন যাতে নতুন ভিডিও আপলোড আসবে আপনাদের দেখতে সুবিধা হয় আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভালো না লাগলে যারা সাবস্ক্রাইব করেছেন সাবস্ক্রাইব করে চলে যাবেন যাই হোক সবার জন্য অনেক শুভকামনা নতুন বছর উপলক্ষে একটা লাইভ করলাম আর করতে আসছি আর একটা ভিডিও দিয়েছিলাম গত দুই তিন দিন আগে শারীরিকভাবে একটু অসুস্থ বিদায় আসলে এই একটু রেস্টে ছিলাম না হলে রেগুলারই আসলে লাইভে আসার খুব ইচ্ছা আর এখন স্থানীয় সময় আব্দুল কাদের ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ রোমান আপনার সাথে কথা বলতে চাই হ্যাঁ আমি আগামী দিন আবার যতটুকু সম্ভব চেষ্টা করব যত জনের সাথে সম্ভব কথা বলতে চেষ্টা করবো ইনশাল্লাহ আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম আলহামদুল্লাহ আপনার সাথে একটু একটু কথা ছিল হ্যাঁ ঠিক আছে কালকে আমি আবার কিছু সময়ের জন্য হোয়াটসঅ্যাপে থাকবো ইনশাল্লাহ তখন যতটুকু সম্ভব আর কি আর ইমার্জেন্সি ওরকম কিছু না হলে দয়া করে অফিসে যোগাযোগ করবেন হ্যাঁ অফিস থেকে আমার সাথে প্রতিনিয়তই কথা হয় ডেলি মিনিমাম দিয়ে একবার কথা হয় যত ইস্যু আছে এগুলো নিয়ে আমাদের কথা হয় ঠিক আছে বুলগেরিয়া বিষয়ে কিছু বলতেন বুলগেরিয়ার বিষয়ে আসলে কি বলবো পারমিট চলে আসে ওই অ্যাপয়েন্টমেন্ট ডেটের প্রবলেম এছাড়া আর বড়ো কোনো প্রবলেম না এখন বিষয় ডিসেও টুকটাক করা যাচ্ছে একটু বেশি টাকা দিয়েও টুকটাক করা যাচ্ছে প্রবলেমই একটাই এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট আমাদের এগারো তারিখ থেকে লোক বসে আছে বুলগেরিয়াতে প্রতিনিয়ত মেইল করা হচ্ছে এখন মেইলের রেসপন্সের অপেক্ষায় আসা আর কিছু না আসলে উনি যে ওইখানে গিয়ে মেইল করার করতেছে বিষয়টা এরকম না আগে থেকে মিল করতেছে ওইখানে গেছে একটু তাগাদা দিয়ে যদি আর কিছু করা যায় কি ডেটের জন্য আসলে আমাদের সবাই ধরা আর ইন্ডিয়া তো আমি রেগুলার লোকজন লাগিয়ে রাখছি ডেটের কোনো ব্যবস্থা করা যায় কিনা ব্যক্তিগত ভাবে যদি হয় কোনোভাবে কিছু হচ্ছে না আইআইটি করতেছি সময়ও যাচ্ছে সবাই ধৈর্যেরও আসলে বাঁধ ভাঙতেছে কি করবেন ন্যাচারাল প্রবলেম চোদ্দ লাখের মধ্যে কোন দেশে যাইতে পারবো

মেডিকেলে অনেকে আবার বলছে যে তারা নাকি কথা বলছে মেডিকেলে হবে না ইনেশনে তো আমি বলছি যে হবে ইনশাল্লাহ কারণ এটা তো এম্বাসিতে সরাসরি জমা হয় আর এগুলো দেখেও না ওরা কী বিষয় নিয়ে আসছে না আসছে এসব নিয়ে কথা বলার কি সময় নেই ওদের তো তারপরেও যেহেতু আমাদের প্রথম কাজ শুরু হইল কোনো রকম সংশয়ের মধ্যে থাকতে চাই না আমি যথাযথ কর্তৃপক্ষের জানাইছি পাশাপাশি আমি নিজেও একটা মেল করছি আশা করি কালকের মধ্যে আমাদের মেলের রেজাল্ট চলে আসবে ঠিক আছে এই হলো অবস্থা

আর আমি একটু অসুস্থ আর হোয়াটসঅ্যাপে তো একটু কম আছি এটা সবাই জানে ভাই আমি কি জানি এমডি অপু কি বলবো অপু তোমার ব্যাপারে তো কথা হয়ে গেছে কমেন্ট করে রাখেন এখন তো সব পড়তে পারতেছি না চলে যাচ্ছে উপরে কমেন্ট করে রাখেন পরে দেখে দেখে রিপ্লাই দেবো যা হোল্ড করা কিছু নাই দিয়ে রাখেন এক দুই দিনের ব্যাপার তো কুশীক একবার বন্ধ হয়ে গেছে না একবারে বন্ধ টান্দ না এখন বন্ধ আছে আপাতত একটু জানি নতুন কোন সার্কুলার আসে নাই একবার বন্ধ হবে না একটু আমি আপাতত বলতে পারি ইনশাআল্লাহ আশা করি আবার চালু হয়ে যাবে দ্রুত আমাকে জানাই দিলো আমি অফিসে জানাই দিচ্ছি আর যেগুলো আমাদের বিভিন্ন দেশ থেকে কনভার্ট হয়ে আসছে আমরা সব আগামী দিনের মধ্যে জমা করবো আজকের দিকে ছিল ফাইল রেডি হয়ে আসে নাই অনেকের ইন্ডিয়ার ভিসা নাই ইয়ে নাই কি বলে এসএসসি সার্টিফিকেট নাই কারণ এসএসসি সার্টিফিকেট লাগবে সেটা আবার সার্বিয়ান ভাষায় ট্রান্সলেট করে তারপরে জমা দিতে হবে আর এই বিষয়টা নিয়ে আমি ওই আমাদের আরও দুইজন আছে টাঙ্গাইলের হাবিবুল বাসার এবং মেহেদি তাদের ব্যাপারেও কথা বলে রাখছি ওই সমস্যা নেই ইনশাল্লাহ তোমরা যদি আমার এই ভিডিও দেখো লাইভ দেখো তাহলে অবশ্যই অফিসে যোগাযোগ করবে ঠিক আছে আজকে করতে পারো তার কাছে অথবা আগামী দিন সকালে করতে পারে সমস্যা ইনশাআল্লাহ কৃষের কোনো আপডেট হচ্ছে আমার ডিসেম্বরে অনলাইন করা কৃষের কোনো আপডেট নেই কৃষে ওই অবস্থায় আছে যাদের অ্যাকচুয়ালি এখন যাদের এম্বাসিতে জমা আছে ওদেরও রিজেক্ট হয়ে যাচ্ছে বাংলাদেশিদের ফারুক সার্বিয়া নতুন কাজগুলো কেমন হবে একটু জানাবে এগুলো সব কন্টাক্ট কন্ট্যাক্ট অনেক অনেক টাকা দিয়ে কন্টাক্ট করে বিষয় ঠিক আছে বাজেট দেখে নিশ্চয়ই বুঝতেছেন যে কেমন কন্টাক্ট অনেক টাকা ভিসা দিয়ে এখন কাজ করতে হয় কন্ট্রাক্ট ছাড়া টাকা ছাড়া এখন আসলে মূলত ভিসে টিসে উঠে না ঠিক আছে আমার সাথে দেখতে পাচ্ছে ও এ হা হা ইয়া ইয়া আবা বলিম তে কয় আল্লাহ জানে আমার পিছনে একটা ছোট পার্ক হয়েছে নতুন সামার চলে আসছে এই যে প্রথম ভারী কাপড় চোপড় ছেড়ে একটু পাতলা জামা পরা শুধু হয়েছে আর আজকে পরিবেশটা অনেক সুন্দর রোদ একদম ঝলমল করছে হাতে নিয়ে ভিডিও করতেছি চেক পাবলিকের ভ্যাকেন্সি আসবে সামনে আসবে আসবে কিন্তু আমাদের এই কাজগুলো আগে হোক আচ্ছা চেক পাবলিকের বিষয়টা হইলো আমাদের প্রত্যেকের কাগজপত্র ডকুমেন্টস খাম ভর্তি পেপার থাকে হয়তো এগুলো তো আসলে এই পারমিট আসলে প্রিন্ট দিয়ে ওইরকম হয় না যেগুলো খাম ভর্তি পেপার আছে ওই পেপারগুলো সব ইন্ডিয়াতে পৌঁছে গেছে তো প্রত্যেকের পারমিটের কপি দে অ্যাট লিস্ট আমি বলছি আমাকে স্ক্যান করে দেওয়ার জন্য আর ওরা আসলে এম্পাসিড ডেট নেওয়ার জন্য আমাকে বারবার তাগাতে দিচ্ছে যে কবে নেব আমি বলছি আমাদের তো কারও এখনো বিষয় হয় নাই মূলত হ্যাঁ অসীম ভাই কেমন আছেন ভাইয়া আমাদের তো আলহামদুলিল্লাহ অনেক পারমিট আসছে আপনাদের সহ আর কয়েকজন বাকি আছে এগুলো হয়তো আগামী সপ্তাহ আমরা পেয়ে যাবো লটো লটো তো ভালোই পারমিট আসছে মনে কি কমেন্ট করছো দিয়ে আবার করো আচ্ছা শরীফ আহমেদ বলছে আসসালামু আলাইকুম ভাই শরীফ ভাই আমার কাছ থেকে আজ ভাই হ্যাঁ ঠিক আছে সবাইকে দিতে হবে আমার আর মেয়েদের কি খবর একটু জানাবেন তোমরা কি এর জন্য কসবর জন্য দিছিলা তোমরা কি কসবর জন্য দিছিলা বাসার মেহেদি হৃদয় হাসা আসসালাম আলাইকুম ভাই শনিবারে কি চলে গেল হ্যাঁ তাইলে অসুবিধা নাই অপেক্ষা করে চলে আসবে

জিপের মধ্যে দুইটা বিসি উঠছে তা হয়ে গেছে একটু অতিরিক্ত ঠান্ডার ফলে এবং এই ছাড়াও আমার ডিহাইড্রেশন তারপরে সি এবং ডি এর সমস্যা আছে ভিটামিন যার ফলে আসলে এগুলো হচ্ছে আর কি যাই হোক ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ আসলে নিয়মিত খাওয়া দাওয়া হয় না আর অতিরিক্ত ক্যান্সার করি আর পর্যাপ্ত বিশ্রাম নেওয়া হয় না সেই কারণে আসলে এগুলো হচ্ছে ঠিক হয়ে যাবে আপনাদের দোয়া থাকলে আসসালামু আলাইকুম ভাই আমাদের কোনো আপডেট আছে অ্যাপয়েন্টমেন্ট ভুলিয়ার জন্য

না যে অবস্থা আছে ওই অবস্থায় আছে বুলগেরিয়ার ফার্মি যেগুলো আসছে এগুলো ডেটের জন্য ধরেছি আর নতুন পারমিট আসবে হয়তো এপ্রিলের শেষে কিছু আসবে আর মে মাসের দিকে কিছু আসবে আর আমাদের আগের কিছু পেন্ডিং পারমিট আছে এগুলা নিউজ আমরা এই সপ্তাহে পাবো এই সপ্তাহ বলতে এই সপ্তাহে হ্যাঁ আজকে তো হইলো মনে বুধবার বৃহস্পতিবার শুক্রবারের মধ্যে এগুলা নিউজ পাবো পারমিট আসে ভাই তারপরে না আসল যন্ত্রণা শুরু হয় পারমিট আসে যন্ত্রণা তো তখনই শুরু হয় অ্যাপার্টমেন্ট ডেট পাওয়া আমি দেখি আমার ভিডিওতে অনেক লম্বা লম্বা চিঠি লেখে বাংলাদেশের ছোট ছোট এজেন্সি এরা কোম্পানি থেকে ডেট নিয়ে জমা করতেছে এই কত সাফাবাজি মানুষের দেখি আমি আল্লাহ অথচ ইন্ডিয়াতে আমার প্রতিনিয়ত লোক এম্বাসির সামনে দাঁড়িয়ে থাকে কাউরে ওরা জমা করতেই দেখে না ইন্ডিয়ান আর নেপালে কিছু টুকটাক জমা হচ্ছে বাংলাদেশি গুলো খালি দলে দলে জমা হয় সালার বাট পারি আর সীমা রইল না কিভাবে কারে কেমনে ফসাইবো বড় বড় চিঠি লেখে আবার অনেকে এসে এগুলাতে তো ইয়ে করে লাইক করে হা হা ভাই খুব ভালো কথা বলছেন রেজাল্ট তো পারে না অমুকটা পারি থুবাই এলায় হ্যাঁ অনেকে একদম ছিঁড়ে তাল করে ফেলে

বুলগেরিয়া নিয়ে কিছু বলেন আমি জানিয়েছি আমার ছোট ভাইয়ের পাস জমা দেওয়া আছে মোহাম্মদ ইপাত কুমিল্লা দেবিটার থেকে ছোট ভাইয়ের ইপাত বুলগেরিয়া তো পারমিট আসে এটি এগুলোই তো বলতেছি এতক্ষণ ধরে পারমিট তো চলে আসে সমস্যা নাই কিন্তু আসল কাজ তো হচ্ছে না না পারমিটের জন্য পুলিশ কাজ লাগবে না এসএসসি সার্টিফিকেট লাগবে এসএসসি সার্টিফিকেট দিতে হবে এটা আবার সার্বিয়ান ভাষা ট্রান্সলেট করে তারপর জমা দিতে হবে

ওই খাম ভর্তি করে পাঠায় তারপরে এম্বাসি ডেট ওরাই ম্যানেজ করে দিবে আমাদের ডেট নিয়ে আমাদের কোনো প্যারাই নেই ইনশাআল্লাহ শুধুমাত্র এখন কনফিউশন আছে ছোট্ট দুইটা যেটা আমি আগে বললাম যে মেডিকেল বিষয় নিয়ে হয় না অনেকে বলতেছে বাট আমি যতটুকু নিউজ পাইলাম হয় তারা আমাকে জানাইছি যে মেডিকেল বিষয়ে কোনো প্রবলেম নাই মেডিকেল বিষয় নিয়ে গেলেও জমা দেওয়া যায় কিন্তু অনেকে কনফিউশন জানাইছে যেহেতু এটা নিয়ে আমি আর একটু ইয়ে করলাম এম্বাসিতে মেইল করছি

বারো মাসের একদম শেষ দিন আপনি এগারো মাস উনত্রিশতম দিনেও যদি ডেট পান যে তিন মাস পরে ডেট ওই দিন আপনি জমা করতে পারেন এগুলো কিছু ব্যাপার না বুলগিরি এটা আসলে ভালো একটা দিক যে পারমিটের মেয়াদ নিয়ে কোনো প্যারা না যেটা ক্রোয়েশিয়ার ক্ষেত্রে আসলে দুই মাসের মধ্যে দুই মাসের না ছাপ্পান্ন দিনের মধ্যে জমা করাইতে হইতো তারপরে গেলে জমা নেয় না এই বিষয়টা একটা ছিল আর কি নসাদের এলাকা স্যার নসাদ নসাদের এলাকা কোন নসাদ ভাইয়া

তুলনামূলক মেডিকেল একটু কমটাক লাগে ডাবল এনটেগুলা একটু ইয়া লাগে আচ্ছা আহমদ মোহাম্মদ ভাই আপনি ইয়ার সাথে যোগাযোগ রাখবেন একটু আমাদের দুহিনের সাথে আর এইলে আমাদের শফিক ভাই তো ওনাদের নাম্বার ইয়া থেকে নিয়ে নিয়ে ইনশাআল্লাহ তারের সাথে নিয়ে ওদের সাথে একটু যোগাযোগ করেন আমি বলছি আপনার সাথে যোগাযোগ রাখতে আহ ইউরোপে সামার চলে আসছি এখন ভিড় বাড়তেও বেড়ে গেছে রেস্টুরেন্ট রিসরোনগুলোও এখন আসলে খোলা জায়গাে মানুষ বসা শুরু হয়েছে এবং এক কাপ কফি নিয়ে সারা দিন কাটাইতেছে এখন বার খারাপ দৃশ্যগুলো আস্তে আস্তে চোখের সামনে পড়তেছে এখন থেকে সুখ নামায় হাঁটতে হবে ওয়ারোমানি ফ্লান হতে সিজন শীতমানে ফুলগুলা কত সুন্দর নাম না জানা বন ফুল যেখানে সেখানে ফুটে আছে পুরা সামারের বৈশিষ্ট্য শুরু হয়ে গেছে

তো কোন কন্টাক্টে জারবিয়া কথা করে সবে অফিসে অফিসে খরাস মরস যাবতীয় সব অফিসে যোগাযোগ করবেন এই ভিডিওতে আইসা ওই হোয়াটসঅ্যাপে আইসা ওই অফিসের নম্বরে হ্যাঁ অফিসের নম্বরে যোগাযোগ করবেন সব বলে দিব ওরা ওই ভিডিওতে ফেসবুকে কমেন্ট ইনবক্স এগুলো চলবে না অফিসমুখী হবেন বেশি বেশি অফিসে যাবেন অফিসে যাবেন বেশি বেশি অফিস থেকে তথ্য নেবেন লালসা খাবেন বেশি গিয়ে কয় টাকা লাগবে কি কি এগুলো এখানে প্রশ্ন করেন না হ্যাঁ মেডিকেল বিষয় নিয়ে পর্তুগাল জমা করা যায় ইনশাল্লাহ ওরা সমস্যা হয় না মেডিকেলে ছয় মাস মেয়াদ থাকে জি সামার সিজনে বিশের বেশি ভালো থাকে সামারে তো কাজের অপরচুনিটি বেশি থাকবে কাজ থাকবে প্রচুর সব জায়গায় কাজ থাকবে আপনার রেস্টুরেন্ট এই যে রেস্টুরেন্টগুলো তো অলরেডি আউটডোর মানে রেস্টুরেন্টের সামনে যে জায়গা থাকে ফাঁকা জায়গা ওইখানে লোকজন বসা শুরু হয়ে গেছে খাওয়া দাওয়ার জন্য এছাড়া কনস্ট্রাকশন রিলেটেড কাজ ফ্যাক্টরি কৃষি সব জায়গায় কাজ শুরু হয়ে যাবে ফার্মিং সব জায়গায় কাজ হয়ে যাবে এখন আল্লাপাক যদি কবুল করে আমাদেরকে আমাদের প্রতি যদি রহম হয় ওদের যে কোনো শর্তে আসলে মূলত আমরা আমাদের লোকজন আসতে রাজি আছে স্বাধীন নামে তো আমাদের ক্লায়েন্ট ছিল হ্যাঁ ইউরোপের সামার থাকে মাস শুরু করে যাই হোক এই অতি গুরুত্বপূর্ণ কোন প্রশ্ন থাকলে আপনারা ভিডিও নিচে করে রাখবেন আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আমার যতটুকু আপডেট দেওয়া ছিল এগুলো দিলাম অর্থাৎ কসবর আমাদের পারমিট আসছে আপনারা যথাযথ ব্যবস্থাগুলো নিয়ে নেন পাশাপাশি চাকরি পেবলিকের জন্য আপনারা ইন্টারভিউ করে নেন ডেটের ব্যাপারে আমাদের কোনো সমস্যা নেই আর বুলগেরিয়ার জন্য ডেটের জন্য আমরা ট্রাই করতেছি লোক অলরেডি ওখানে স্টিল নাম এখন অবস্থান করতেছে এগারো তারিখ থেকে কোনো রকম সুযোগ সুবিধা আসলে আমরা সাথে সাথে এগুলো ক্যান্সেল করে দেবো ইনশাল্লাহ আর পাশাপাশি সার্বিয়াতে যারা শিক্ষ হয়েছেন তারাও এসএসসি সার্টিফিকেট যাবতীয় কাগজপত্র আপডেটগুলো করে দিন ইনশাল্লাহ বাকি আল্লাহ ভরসা আল্লাহ ভরসা ইনশাল্লাহ ঠিক আছে আর সবাই ভালো থাকবেন অনেক লম্বা ভিডিও হয়ে গেল আবার বাইশ মিনিট তেইশ মিনিট ছোটো ছোটো কিছু তথ্য আছে যেগুলো আমি ভিডিও রেকর্ড করে আপনার দিয়ে রেখেছি ধারাবাহিকভাবে আপনাদের সামনে আসবে ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন দোয়া করবেন আমার জন্য বিশেষ করে আমার জন্য দোয়া করবেন শরীরটা বিষয়টা ভালো লাগতেছে না দোয়া করবেন আল্লাহ যাতে সুস্থ তার দান করে আর আমি দোয়া করি আপনাদের সবার মনে আশা পূরণ হোক ইনশাল্লাহ আশা প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি সবার আশা পূরণ হোক আর নববর্ষ যেহেতু নতুন বছরের প্রথম লাইভ এটা আমার এই জন্য সবার জন্য আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই নববর্ষের শুভেচ্ছা